বাবু শোন, তোর সঙ্গে আমার কথা আছে। তো আজকে হিসাব করে নিবি তুই কি করবি। বৌমার একদিন কি আজকে আমার একদিন। আচ্ছা, আমার চাওয়াগুলো কি খুব বেশি চাওয়া বল? খুব বেশি চাওয়া? আমি বৌমাকে বলেছি যে রোজ সকালে উঠে 2-3টে রিলস ভিডিও বানিয়ে টপ স্টোরিতে দেবে, ইনস্টাগ্রামে দেবে, ইউটিউবে দেবে, ফেসবুক পেজে দেবে। তার কোনোটাই করছে না, রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আরে এর তো রান্না করার কি দরকার? রোজ রোজ রান্না করতে হয় নাকি? একদিন রান্না করে ফ্রিজে রেখে দিয়ে গরম গরম করে খেলেই তো হয়। আর মাঝে মধ্যে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে দিয়ে সেটার ভিডিও শেয়ার করলেও তো হয়ে যায়। রোজ রান্না করতে হয় নাকি? আর হ্যাঁ, তোর কি অবস্থা? তুইও তো কোনোই ভিডিও ছাড়ছিস না। বৌমার সঙ্গে সঙ্গে থেকে তোরও কি একই অবস্থা হয়ে গেল নাকি? বৌমার সঙ্গে কাপল ভিডিও তো করছিস না, তারপরে হচ্ছে তোর মোটিভেশনাল চ্যানেল, ওইটার কোনো খোঁজই নিচ্ছিস না। পেজগুলো পুরো রিচ ডাউন করে ফেলছিস কেন রে? একা আমি আর কত দিক সামলাবো বল? একদিক না সামলালে পুরো ভেসে যাচ্ছে।
Few moments later.
উফ, আরে ওই দিক করে ক্যামেরা ধরতে নেই, কতবার শেখাতে হয়। ফেস খারাপ আসে, ফেস ভালো আসবে না, ফেস ভালো না আসলে ভিউ আসবে না। ঠিক করে ধরো, ঠিক করে ধরো, হ্যাঁ হ্যাঁ এইভাবে করো। উফ, কিচ্ছু শিখে আসিনি, সব শেখাতে হচ্ছে। হ্যাঁ চন্দ্রানী বল, কি অবস্থা? ও, তোর বৌমার 10K subscriber হয়ে গেছে? বাহ, এই তো সেদিন করলো, 2-3 দিন মনে হয় হলো। বাহ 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 বাহ, খুব ভালো। আর আমার বৌমা একটা অকম্মার ঢেকি, কতবার বলি নিয়মিত ভিডিও দাও, নিয়মিত ভিডিও দাও, একদিন দেয় তো 10 দিন কোনো খবর নেই। আমি যতক্ষণ পর্যন্ত কিছু না বলবো ততক্ষণ পর্যন্ত কোনো ভিডিও করবে না, না না না। আচ্ছা, ওই যে সেনবাড়ির যে নতুন যে বিয়ে হলো, ওই তো ওই যে ওই মেয়েটা, ওর কি অবস্থা রে? আরে ওই যে বিউটি, বিউটি সেন না কি যেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 লাখ হয়ে গেছে। কি বলিস, আমার বউটা যে কি করে। ইস, আর আমার ছেলেটাও তেমন হয়েছে, কিচ্ছু বলে না। দুজন মিলে যে সুন্দর সুন্দর কাপল ভিডিও করবে, কত সুন্দর সুন্দর মুভমেন্ট শেয়ার করবে, কোনো কিচ্ছুতেই নেই রে। আমার বৌমার সাবস্ক্রাইবার কজন শুনবি? 100। লোকের কাছে বলা যায় না, মান সম্মান আমার কিচ্ছু থাকলো না।
বাপের বাড়ি থেকে কিচ্ছু শিখে আসেনি, চেহারা সুন্দর দেখে বিয়ে করালাম যে আমার ছেলের সঙ্গে ব্লগ ভিডিও রিলস বানাবে, অনেক অনেক টাকা ইনকাম আসবে, সমস্ত কিছুতে একদম পুরো জল ঢেলে দিচ্ছে। দেখছিস না ওই যে একটা ছেলে হয়ে গেছে, এখন আরো কড়া ছেড়ে দিয়েছে। প্রথম প্রথম যাই একটু দেখাতো, এখন এই যে নতুন চ্যানেলটা যে খুলেছে 100 সাবস্ক্রাইবার, 100 দিয়ে কি হবে বল? কতদিন হলো ওই মাসে একটা ভিডিও ছেড়েছে, আর এই মাসে খবরই নেই। যাক, তোদের তো তাহলে কপালে একটা ভালো বৌমা জুটেছে, আমার কপালে যা জুটেছে না, কপালটাই খারাপ। এ রে দাদু ভাই কান্না করছে, যাই যাই যাই। ও হ্যাঁ শোন, এই বাচ্চার ভিডিও করতে দিয়েছি সেটাও করে না, বুঝলি? যে বাচ্চাদের অ্যাক্টিভিটিস লোকজন বেশি পছন্দ করে, বেশি দেখে, সেটাও করবে না। যাই যাই, দাদু ভাইয়ের একটা ভিডিও ক্লিপ নেই, কান্না করা আবার থেমে দেবে, বুঝলি? আসলে কান্নার ভিডিও বাচ্চাদের অ্যাক্টিভিটিস লোকজন বেশি পছন্দ করে তো, তো যাই যাই আমার একটা ভিডিও ক্লিপ নিতে হবে।